Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, স্মার্টফোনের ব্যাটারিতে আসতে চলেছে অনেক বড় পরিবর্তন। দিন যত যাচ্ছে মানুষ smartphone ব্যবহারের প্রতি ততই ঝুঁকছে, বেশি আসক্ত হয়ে যাচ্ছে। আর বর্তমান যুগে ইউটিউব, ফেসবুকের কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে যারা আপনার স্মার্টফোনের গেম খেলা বা শুধু নেট ব্রাউজ করার থেকেও বেশি ভিডিও, ফটো তুলে থাকেন। আর তার জন্য বন্ধুরা বেশি ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন পড়ে। দুই হাজার চোদ্দ সাল থেকে তার আগের স্মার্টফোনগুলোতে আপনার দুই থেকে তিন হাজার এমএইচ এর ব্যাটারি দেখা যেত, চার হাজার এমএইচ প্রয়োজনের বাড়ার সাথে সাথে চার হাজার এমএইচ পর্যন্ত করেছে smartphone কোম্পানিগুলো। কিন্তু দুই হাজার চোদ্দ সালের শেষের দিকে আপনার পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আনার ঘোষণা দিলেও কোম্পানিরা দুই হাজার পনেরো সাল থেকে আমরা আস্তে আস্তে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি স্মার্টফোনে ব্যবহার করা করতে দেখছি। প্রথমে একটু দামি স্মার্টফোনে ব্যবহার করলেও বর্তমানে কিন্তু বেশিরভাগ কম দামি বলেন আর দামি বলেন, বেশিরভাগ স্মার্টফোনেই দেখবেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যবহার করছে। কিন্তু অনেক ব্যবহারকারীর জন্যই এই ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট না। smartphone ব্যবহারকারীরা বলছে যে কেন তারা, অনেক smartphone ব্যবহারকারী বলে যে পাঁচ হাজার এমএইচ এর বেশি কেন দেয় না, পাওয়ার ব্যাংকে তো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমএইচ দেয়, স্মার্টফোনে দিলে ক্ষতি কি, দাম একটু বেশি নিক। কিন্তু বন্ধুরা, কোম্পানিগুলো চাইলেই স্মার্টফোনে এত বেশি এমএইচ দেওয়া সম্ভব না। বন্ধুরা, স্মার্টফোনের ব্যাটারি এমএইচ বাড়াতে গেলে অনেকগুলো বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে হয়। বর্তমানে দেখবেন যে যেগুলো স্মার্টফোনে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যবহার করছে, এগুলো কিন্তু মোটামুটি অনেকটা উন্নত প্রযুক্তির ব্যাটারি ব্যবহার করছে। যদি আগের প্রযুক্তির ব্যাটারি ব্যবহার করতো তাহলে আপনার কিন্তু ব্যাটারি এমএইচ বাড়াতে গেলে ব্যাটারির সাইজটা বড় করতে হতো, যেটা আপনার স্মার্টফোনের ভেতরের অনেকটা জায়গা দখল করে নিত, ব্যাটারির থিকনেসটা বেড়ে যেত, যার কারণে আপনার স্মার্টফোনটাও মোটা হয়ে যেত এবং ব্যাটারি জনিত দুর্ঘটনা বেশি বেড়ে যেত। যেমন ধরেন ব্যাটারি ফুলে যাওয়া, ব্লাস্ট হয়ে যাওয়া, নানান কিছু। সময় সময় চাহিদা অনুযায়ী স্মার্টফোনগুলো নতুন নতুন প্রযুক্তি ব্যাটারিতে নিয়ে আসে। বর্তমানে কিন্তু বন্ধুরা সিলিকন কার্বনেট ব্যাটারি ব্যবহার করছে smartphone কোম্পানিগুলো, বিশেষ করে mid range, high end high end স্মার্টফোনে বেশি দেখা মিলছে। আর এই প্রযুক্তির ব্যবহার করার কারণে কিন্তু বন্ধুরা পাঁচ হাজার এমএইচ এর যে বাধাটা সেটা কিন্তু কোম্পানিগুলো অতিক্রম করে ফেলেছে, যার কারণে বর্তমানে দেখবেন সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার এবং কি সাত হাজার এমএইচ এর ব্যাটারিও smartphone ব্যাটারিও আপনার স্মার্টফোনে ব্যবহার করছে কোম্পানিগুলো, এবং সেইগুলো স্মার্টফোনগুলো আসতে চলেছে মার্কেটে এবং এসেও গেছে অনেক smartphone. কিন্তু বন্ধুরা, বর্তমানে দেখবেন অনেকে পেশাজীবী আছে যারা সাংবাদিক, তারা কিন্তু বড় বড় ক্যামেরা নিয়ে ঘোরার চেয়ে smartphone নিয়ে ঘোরে বেশি, সরাসরি লাইভ করতে পারে, ভিডিও রেকর্ড করতে পারে, ছবি তুলতে পারে এবং ভালো রেজাল্ট দেয়। ভারী ভারী ক্যামেরা বহন করার তুলনায় smartphone ব্যবহার করা একদম সহজ। যার কারণে বন্ধুরা দেখবেন যে smartphone কোম্পানিগুলোরা আপনার বুঝতে পেরেছে যে মানুষের জন্য সামনের এক দুই দুই এক বছরের ভেতরে এই সাত হাজার এমএইচ, ছয় থেকে সাত হাজার এমএইচ এর ব্যাটারিও যথেষ্ট হবে না। মানুষের চাহিদা অনুযায়ী তারা আরো বেশি এমএইচ ব্যাটারি দেওয়ার চিন্তা করছে, আর তার জন্য তারা ব্যাটারিতে নতুন স্টিল কেস সিলিকন কার্বনেট টেকনোলজির ব্যাটারি আনতে চলেছে স্মার্টফোনের জন্য। এই steel case silicon carbonate battery আনার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা কিন্তু অনেক রিসার্চ এবং ডেভেলপমেন্ট করছে কোম্পানিরা। এই ধরনের ব্যাটারি আপনার স্মার্টফোনের ব্যাটারি জনিত দুর্ঘটনা থেকে স্মার্টফোন ব্যবহারকারীকে সুরক্ষা সুরক্ষা দেবে এবং স্মার্টফোনটা যেন ক্ষতি না হয় সেই দিকটাও খেয়াল রাখবে। বন্ধুরা, দেখবেন যদি আপনার বেশি এমএইচ দিতে যায় স্মার্টফোনের ভিতরে, আপনি তো স্মার্টফোনটা হাতে নিয়ে ব্যবহার করবেন, আপনার ব্যাটারিটা যত যখন চার্জে দেবেন গরম হতে থাকবে, আবার যখন আপনি সাথে সাথে ব্যবহার করতে থাকবেন আরো গরম হতে থাকবে, আবার চার্জ ফুরিয়ে গেলে অনেকে সাথে সাথে আপনার স্মার্টফোনটা চার্জে লাগিয়ে দেয়, তখন স্মার্টফোনটা ব্যাটারি ফুলে যাওয়া বা ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই ধরনের ঝুঁকি এড়াতেই নতুন টেকনোলজি ব্যাটারিতে ব্যবহার করার চিন্তা ভাবনা করছে কোম্পানিগুলো। তারা চাইছে যেন ব্যাটারির সাইজ না বাড়িয়ে, থিকনেস না বাড়িয়ে ব্যাটারির ভিতরে আট থেকে দশ হাজার এমএইচ দেওয়া সম্ভব হয়। বন্ধুরা, যদি ব্যাটারি বর্তমান প্রযুক্তির ব্যাটারিগুলোতে বেশি এমএইচ দিতে যায় তাহলে ব্যাটারির সাইজটা বেড়ে যাবে, যার কারণে স্মার্টফোনটা বড় হয়ে যাবে। আর যদি বড় না হয়, স্মার্টফোনের বেশি ভিতরের বেশি জায়গা দখল করলে স্মার্টফোনের মাদারবোর্ড সহ আরো কম্পোনেন্ট আছে, সেইগুলোর জন্য জায়গা কম পড়ে যাবে। এমনিতেই বর্তমানে স্মার্টফোনগুলো বেশি বড় ব্যাটারি দিতে গিয়ে স্মার্টফোন বড় হয়ে যাচ্ছে, যার কারণে এক হাতে আরামদায়কভাবে ব্যবহার করা যাচ্ছে না, ভালোভাবে ব্যবহার করতে দুই হাত লাগে। তার কোম্পানিরা চাইছে যেন ব্যাটারির সাইজটা ছোট করে আনা যায়, ব্যাটারির থিকনেসটা কম রাখা যায়, যেমন যেন স্মার্টফোনগুলো পাতলা হয়, সাইজে বেশি বড় না হয় এবং বেশি ব্যাকআপ দিতে পারে, সেই সাথে ব্যাটারি যেন গরম হয়ে আর দুর্ঘটনা না ঘটায় সেই দিকটাও খেয়াল করছে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে সাতাশ সালের ভেতরে আমরা নতুন প্রযুক্তির ব্যাটারি দেখতে পারি বাজারে, যেগুলো বর্তমানের ব্যাটারির তুলনায় আপনার চার্জ ব্যাকআপ বেশি দিবে। বর্তমানের স্মার্টফোনের ব্যাটারিতে কিন্তু কিন্তু অনেক সীমাবদ্ধতা আছে, যার কারণে দেখবেন বেশি এমএইচ দিলেও কিছু কিছু কোম্পানির যেই স্মার্টফোনে ব্যাকআপটা বেশি পাওয়া যায় না, কারণ আপনার স্মার্টফোনের ভিতরে ভালো কুলিং সিস্টেম থাকে না, ব্যাটারির যে তাপ বা পাওয়ার সেটা কিন্তু অপচয় হয়ে যায়, সেইটা যেন অপচয় না হয় সেই জন্য কোম্পানিরা চেষ্টা করছে। তো আমরা অদূর ভবিষ্যৎ বলতে গেলে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের ভিতরে আমরা আট থেকে দশ হাজার এমএইচ এর ব্যাটারি অবশ্যই প্রতিটা স্মার্টফোনে দেখতে পারবো। এবং কোম্পানিগুলো জানিয়েছে আপনার তারা পনেরো হাজার পর্যন্ত এমএইচ এর ব্যাটারি আনবে, আর সেগুলো আনবে মূলত যারা আপনার কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সাংবাদিক আছেন, প্রফেশনাল কাজ করেন, তাদেরকে উদ্দেশ্য করে। এই ধরনের বেশি এমএইচ এর ব্যাটারি যদি গেমিং স্মার্টফোনে দেয় তাহলে তো পোলাপান গেম নিয়ে স্মার্টফোনে গেমের ভিতরেই ঢুকে থাকবে সারাদিন, পড়ালেখা হবে না, কিছু হবে না, সমস্যা হয়ে যাবে। তো গেমিং স্মার্টফোন ফোকাস করে না, এটা হবে আপনার প্রফেশনাল কাজের জন্য, লাইট ওয়ার্ক ইউজের জন্য আপনার যারা বেশি ব্যাটারি ব্যাকআপটা প্রয়োজন পড়ে। গেমিং ফোনে তারা চাইলেও বেশি আপনার এমএইচ এর ব্যাটারি দেবে না, কারণ তারা চাইবে যে স্মার্টফোনে গেমটা খেলার পরে যেন স্মার্টফোনটাকে কিছুক্ষণ রেস্ট দেওয়া হয়, মানুষ যেন, গেমাররা যেন অন্য কোনো কাজও করতে পারে। বেশি ব্যাটারি দিলে তো তারা সারাদিন স্মার্টফোন নিয়ে পড়ে থাকবে, তাতে চোখের ক্ষতি হবে, কাজের ক্ষতি হবে। তো বন্ধুরা, যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে দুশ্চিন্তা করছেন তারা সামনের বছর পর্যন্ত অপেক্ষা করতে পারেন, কারণ দুই হাজার ছাব্বিশ সাল থেকে সাত হাজার এমএইচ এর বেশি ব্যাটারি আসতে চলেছে মার্কেটে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আপনাদের সাপোর্ট পেলে আরো ভালো ভালো এবং তাড়াতাড়ি নিউজগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।